মিরাজের রাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলেন, তখন হৃদয় জোড়ানো সুঘ্রাণ পাচ্ছিলেন। কি মন মাতানো সেই ঘ্রাণ! রাসূল আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন এবং জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি নাকি কিসের সুঘ্রাণ অনুভব করছি? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই সুঘ্রাণ ফেরাউনের দাসীর কবর থেকে আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ফেরাউনের দাসীর কবর থেকে এমন সুঘ্রাণ আসার কারণ কি হে জিব্রাইল? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিন ফেরাউনের দাসী ফেরাউন কন্যার চুল আঁচড়ে দিচ্ছিলেন। চিরুনিটি হাত থেকে চিরুনি পড়ে গেল। দাসী আনমনে বলে উঠলেন, বা আল্লাহর নামে। তখন ফেরাউন কন্যা জিজ্ঞেস করল, এই কথা দ্বারা তুমি আমার পিতাকে বুঝিয়েছ নিশ্চয়ই? ফেরাউন কন্যা যখন দাসীকে জিজ্ঞেস করল, এই কথা দ্বারা তুমি আমার পিতাকে বুঝিয়েছ নিশ্চয়ই? তখন ফেরাউনের সেই দাসী অত্যন্ত দৃঢ়তার সাথে উত্তর দিলেন, না, আমি সেই সত্তার নাম নিয়েছি যিনি আমার এবং তোমার পিতা উভয়েরই প্রতিপালক। এই উত্তরে ফেরাউন কন্যা ক্ষিপ্ত হয়ে তার পিতাকে এই কথা জানায়। ফেরাউন দাসীকে তার ধর্ম ত্যাগ করে ফেরাউনকে উপাসনা করার জন্য চরম চাপ সৃষ্টি করে, কিন্তু দাসী তার ইমানের ওপর অটল ছিলেন। ফেরাউন তাকে ও তার সন্তানদের আগুনে পুড়িয়ে হত্যা করার হুমকি দেয়। এরপরও তিনি তার ইমান থেকে বিন্দুমাত্র বিচ্যুত হননি। ফেরাউন তখন একটি বড় পাত্রে আগুন জ্বালিয়ে তার সন্তানদের একে একে তাতে নিক্ষেপ করে। দাসী এই দৃশ্য দেখেও ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে থাকেন। যখন তার সবচেয়ে ছোট সন্তান, যে তখনও দুগ্ধপোষ্য শিশু ছিল, তাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, তখন দাসী কিছুটা বিচলিত হয়ে পড়েন। কিন্তু সেই সময় আল্লাহর কুদরতে শিশুটি কথা বলে ওঠে এবং তার মাকে ধৈর্য ধারণ করার এবং আল্লাহর পথে অটল থাকার জন্য উৎসাহিত করে। অবশেষে সেই দাসী ও তার দুগ্ধপোষ্য শিশুটিকেও আগুনে নিক্ষেপ করা হয় এবং তারা শাহাদাত বরণ করেন। তাদের এই দৃঢ় ঈমান ও আত্মত্যাগের কারণেই আল্লাহ তাআলা তাদের কবর থেকে এমন সুঘ্রাণ প্রবাহিত করার ব্যবস্থা করেছেন, যা কিয়ামত পর্যন্ত জারি থাকবে বলে বর্ণিত আছে। এই ঘটনা মুসলিম উম্মার জন্য ঈমান ও ধৈর্যের এক মহান দৃষ্টান্ত।